আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হুবাল হুবাল আরবি প্রাক ইসলামিক যুগের একজন উপাস্য দেবতা। মক্কা নগরীর কাবাঘরে হুবালের মূর্তি স্থাপিত হয়েছিল। তার মূর্তিটি মনুষ্যাকৃতির ছিল। হুবাল অনুসারীগণ তার সামনে রক্ষিত তীরের সাহায্যে দেবতার মতামত নিত। হুবাল সম্পর্কে খুব বেশি জানা যায় না। উত্তর আরবের সিরিয়া, ইরাক প্রাপ্ত নবতাইয়া লিপিতে হুবালের কথা বর্ণিত আছে। হুবাল বিশেষ কোনো ক্ষমতার, যেমন বৃষ্টির দেবতা আব্বা আল দেবতা ছিলেন তা স্পষ্ট জানা যায় না। হুবালের উপাসনা এবং রক্ষণাবেক্ষণের ভার ছিল মক্কার কুরাইশ বংশের উপর। ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে বদরের যুদ্ধে মূর্তি পূজারীগণ মুহাম্মদের অনুসারী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধলিপ্ত হয়। ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে মক্কা বিজয়ের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাঘরে রক্ষিত হুবাল সহ তিনশো ছেষট্টি ষাটটি তিনশো ষাটটি মূর্তি ভেঙে ফেলেন। ইবনে হাসাম আল কালবি লিখিত কেতাব আল আসনাম মূর্তি পুস্তক বইয়ে হুবালের মূর্তির ডান হাত ভাঙা ছিল এবং তা সোনার হাত দিয়ে প্রতিস্থাপন করা হয়েছিল বলে বর্ণনা করা হয়েছে। মক্কায় হুবাল হুবাল মক্কা নগরীতে পূজিত দেবতা ছিলেন। কাবা শরীফের হুবালের একটি ছবিকে পূজা করা হতো। কারণ ক্যারেন আর্মস্ট্রংয়ের মতানুসারে উপাসনাগৃহটি হুবালের উদ্দেশ্যে উৎসর্গকৃত ছিল। কাবা শরীফের রক্ষিত তিনশো ষাটটি মূর্তির মধ্যে হুবালকে প্রধান দেবতা হিসেবে পূজা করা হতো। হিসাম ইবনে আল কালবি কেতাব আল আসনামে বর্ণিত আছে, হুবালের মূর্তির ছবিটি মনুষ্যাকৃতির, যার ডান হাত ভেঙে ফেলা, সেখানে একটা সোনার হাত বসানো হয়েছে। প্রাক ইসলামী যুগের ভাষ্যকার আল আজরাকি বলেছেন যে কাবায় দান সামগ্রী রাখার জন্য একটা ভোল্ট রাখা ছিল। হুবালের উদ্দেশ্যে একশত উট বলি দেওয়া হতো। হিসাম আল কালবি এবং আল আজকার একই উভয় উল্লেখ করেছেন, ছবির সামনে সাতটি তীর রাখা হতো থাকতো। মৃত্যু, কুমারিত্ব এবং বিবাহ বিবাহের ক্ষেত্রে স্বর্গীয় সিদ্ধান্ত পেতে এগুলো ব্যবহার করা হতো। আল কালবির মতানুসারে হুবালের ছবিটি সর্বপ্রথম খুজাইমাহ ইবনে মুদরাকিয়াহ ইবনে মুদার কর্তৃক স্থাপিত হয়। ইবনে ইসহাকের বর্ণনা অনুসারে আল আমর ইবনে লুহাজ কোয়াজা গোত্রের একজন দলপতি কাবাগৃহের হুবালের ছবি স্থাপন করেন। সেখানে এটাকে সকল গোত্রের প্রধান দেবতা হিসেবে পূজা করা হতো। আমর উল্লেখিত সময় অনুসারে এটি চতুর্থ শতাব্দীতে সংগঠিত হয়েছিল। কাবা শরীফের রক্ষণাবেক্ষণের ভার পরবর্তীতে কুরাইশগণ অর্জন করেন। ইবনে আল কালবি কর্তৃক বর্ণিত আছে যে মুহাম্মদের পিতা আব্দুল মুত্তালিব তার দশ সন্তানের একজনকে দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করার প্রতিজ্ঞা করেন। তিনি হুবালের সামনে সংরক্ষিত তীরের সাহায্যে সিদ্ধান্ত নিতে চান কোন সন্তানকে তিনি উৎসর্গ করবেন। তীর মোহাম্মদ পিতা আবদুল্লাহর দিকে নির্দেশ করে। যুদ্ধের পরবর্তীতে আবদুল্লাহর পরিবর্তে একশোটি উট বলি দেওয়া হয় এবং মোহাম্মদ ইবনে জরির আল তাবারির বর্ণনানুসারে শিশু মোহাম্মদকে আব্দুল মুত্তালিব হুবালের মূর্তির সামনে নিয়ে গেছিলেন। বদরের যুদ্ধে মুসলমানদের হাতে শোচনীয়ভাবে পরাজিত হয়ে কুরাইশ বাহিনী নেতা আবু সুফিয়ান ইবনে হারব পরবর্তী যুদ্ধে জয়লাভের জন্য হুবালের নিকট প্রার্থনা করেন, হুবাল, তুমি তোমার ক্ষমতা দেখাও। ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে কাবা শরীফ থেকে হুবাল সহ তিনশো ষাটটি মূর্তি সরিয়ে ফেলেন। প্রার্থনা গৃহটি আল্লাহর উদ্দেশ্যে পুনরায় উৎসর্গ করেন। এই হুবাল যে মূর্তি সরিয়েছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মূর্তি এখন আরবের এক চলচ্চিত্র সিনেমা হোবাল নামে প্রথম চলচ্চিত্রটি উদ্বোধন করা হয়। এখন কি বাদশাহ সৌদি আরবের আবার কি হুবালের দিকে মূর্তি পূজার দিকে এগিয়ে যাচ্ছে? ভয়ানক খবর। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন এরকম মূর্তি পুজোর এই হাত থেকে এবং ইসলামের সঠিক পথে চলা তৌফিক দান করুন। এই চ্যানেলটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর জন্য আরও বিস্তারিত তথ্য এবং আরও চাঞ্চল্যকর তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।